এই শালার খাওয়ালু যেমন হয়েছে, এই শালার মিয়া মানুষটাও শালা ভালো না। হ্যাঁ, মাতাল কন সে মাতালের বালি খুঁজে পাচ্ছি না। এ মাতাল কনে রে, তাড়াতাড়ি ক, মাঠে যাবো। ওই মাঠে তো ঘাস ফাস খুব বাঁধেছে, মাঠে যাচ্ছি।
জানি না কোনে মাথায়, পারলে খুঁজে নাও গা।
এই শালার মিয়া মানুষটাও যেমন, আর এই ফলটা হয়েছে তেমন। হ্যাঁ, তামানি নশিলে কামের পোঙা মেরে খাবে, বা কাম কাজ করবে না, যত যত কাম আমার করা লাগে। যাই মাঠে চলে যাই। কষে মাঠে চলে গেলাম, ওই ছলের দিয়ে ভাত কেন পাটা দিস, আজন কটা না লাগে।
আচ্ছা ঠিক আছে, পাঠা দেবো নে।
তোর মতো তোর নেই তো বেইমান, আমায় গেলি ভুলে, মধুপান কইয়ে বেড়াস গোসলেরই পরে, ওরে ফুসকাই নিয়ে ফুসকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, ওরে তোরে ধরতে পারলে তো গলায় দেব দড়ি রে, মন দে আমার করলি তুই চুরি রে। গান করতে করতে বই তো সব মারিয়েই ফেললাম। না মনে আছে তো বেলা 12টা বাজিয়ে গেছে। তো সে আর সে যাই তো ভাত নিয়ে আইলো না, দেই আমার সেই যাইওর কাছে ফোন দিয়ে দেখিনি, ভাত নিয়ে আইলো না। ও নাম্বার তো খুঁজে পাচ্ছি না, কোনায় গেল? এই যে যাইওর নাম্বার পাইছি। কি টাকার মেয়াদ শেষ? কও কালকে দিলাম, কালকে যাইওর কাছে 200 টাকা দিলাম যে আমার ফোনে টাকা মাই দিয়ে আসিস লাগবে নি। ও যাইও, ও যাইও নির্ঘাত শালা মাল খেয়েছে, ওই আমার টাকাই দিয়ে 200 টাকা দিয়ে শালা মাল খেয়েছে, শালা কোন দিয়ে শালা কোন যাইও কাছে মাল খাইছে। ও ছেলে কি আমার ছেলে নাকি? আমার সুমন্দির ছেলে, না হলে কি এই কাম করে? 200 টাকা দিছি, কি দেখি করিয়ে গাদা মাদা খেয়ে আইছে। আজকে আসুক, আজকে আসুক, ওর আজকে একদিন না আমার একদিন। ওই সুমন্দের মেয়ে লোকটা বেশি, আমার সুমন্দের মেয়ে লোকেতেই আমার ছেলেটা নষ্ট করে ফেললো। না এতক্ষণ ভাত নিয়ে 3-4 বার ভাত খাওয়া যায়, ও সুমন্দের ছেলে ভেক অনেক গেল, তাতে না গেলে পারে হইলো না।
আরে আল্লাহ, সেই ভাত তো নিলাম, সে পানিটাই তো নিয়ে আসিনি। আমার আব্বা যে মানুষ, সে আগেকার যুগের মানুষ, কোনো বালমাল বোঝে না, খালি শুয়োরের মতন ঢিপ ঢিপ করে মারে।
আলা বাড়িতে না বাড়ি কাটতে ধুয়ে বেটাইলো ঘাট আসিয়া দেখছি ভইতে ওষুধ। আমার বাপ কি কাছে এই শালা এই মহিলা মানুষ এক কথা এক লাইন বেশি বলছে। এনে বসলাম, একটা মনে সুখে একটা গাদার গান কল। গাদায় আমি খাই নে, গাদায় আমার খাই, এই গাদা বাংলাদেশে হাজারো যুবক খায়। গাদার টানে টানে খাইলে সুখ, এই সুখ তো আর আসে না, হাজারো যুবকের প্রিয় গাদা।
এই মুরব্বীর লোকদের জন্য আমি একটু বাইরে শান্তি মতো থাকার মতো নেই। সারাদিন খালি খেয়ে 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 খেয়ে।
এ শিষ্য, এ শিষ্য, এদিকে আয়, এদিকে আয়, শুনছে? এ শিষ্য এদিকে আয়,
কি হয়েছে? কি কি?
এদিকে আয়। তখন মনে দুঃখের কথা আয়।
হ্যাঁ, তুমি আমার সাথে পাগল ঠাপাও। আমার বাবা দেখ না খেয়ে মরে আছে, এমনি সারাদিন তিনবার ঢ্যাপ ঢ্যাপ করে পিটি ভাত দেয়, আর তুমি এনে আমার ডাকতেছো।
এ শিষ্য আয়, তোর জন্য আমি টানিছি, আমি টানে চাই।
কি ওই মুরব্বী মরুক গো, আগে তো আমি গুরুর কাজ বসে নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শিষ্য কোনে লুঙ্গি দাদে ওই বাই করে নি। শিষ্য আমি তোর জন্য দিয়ে দিতে। ই কি আছে? খাস গরু আছে, খাস গরু।
সে খ্যাস খুঁড়ো আবার কি?
এই যে মাটি এই আগুন জ্বলে।
গুরু আপনি কি গ্যাস লাইটের কথা করছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক ধরেছো।
শালার পাগলের মাথাই হয়েছে কি, আর শালা আমার কাছে।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু।
কি আগুন দিচ্ছ, আগুন হাসুন।
বেলা বাজে 11টা 12টা, সেই যাই ওর খোঁজ নেই, গেল কনে বুঝলাম না। এটা আমার সেই ভাতের বাটির মতোই তো দেখা যাচ্ছে। এই যে আমার সেই গামছা, আর সেই আমার সেই ঝাড়িওটা গেল গেল কনে বুঝলাম না।
শিষ্য নে মালে আমার ই উঠল না, উঠল না, এখন তুই খা। আগুন কিন্তু মারতে হবে রে।
আগুন কি মারছে?
এটা কি আসিয়ে রয়েছে? আরে মুনি, আমার সেই মাসুদির কি তুই দেখিছিস?
না চাচা, মাছ মাছ দেয়নি।
হইলিও এ কি রে, তো যাই ওর তো আমার ডা। আরে মুনি, তোর কি হয়েছে না শুয়ে রয়েছিস কে?
দিল ভাই, ইয়ার কি মারাতো না তো, কিন্তু সরো।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
সহ্য করা যায়, আমি বলে দুলু ভাই হই বলে।
কও আমার জায়গা কোন গেল, সকাল করে গেল, ঘাস টাস কাটি নাই গে মাঠের তে, এখন বাড়ি আসলো না, মাঠে গেছে। দেখি আসি গে, এত বেলা হইলে গরু পেটে কিছু নেই। আসতে আমার সকালে দেখো সে কোন সকালে মাঠে গেছে, এখন আসেনি।
হ্যাঁ ভাইসতে দেইছি, হ্যাঁ দাও দুই যাই হেনেই বসে রয়েছে।
এ মুনি আয় রে, সামজু বাড়ি আয়, সে গরু সকাল থেকে আগে রয়েছে, তুই বাড়ি চলে আয়, ঘাস না কাটার দরকার নেই।
খালু হান্ডা দাও তো আমি এখন ঘুম পাচ্ছি, তুমি এখন ডিস্টার্ব করো না, যাও খালু হান্ডা যাও।
কজন ভাইছে আমার সকাল আমার খালু কাছে কি করা যায়?
আর কেন বাবু, আমার ছেলে এসে করছি, আমার মাসুদ কচ্ছে দুলু ভাই ডিস্টার্ব করে না, বাড়ি যাও। আসো দুইজন ধরিয়ে এই দুই শালা বেটা ধরিয়ে আসো, ফেসন না দিলে পারে দুই শালা বেটা ভালো হবি না, তাই না শুরু করি গাজার গন্ধ কম করছে।
হাই কুকুর, হাই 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 কুকুর হাই।
ওঠ যাই ওঠ, বাড়ি চল, ওঠ ওঠ বাড়ি চল।
খালু আমার খাওয়া দাও, ও খালু আমার খাওয়া দাও, ও খালু আমার খাওয়া দাও, ও খালু খালু আমি দাও খালু আমি
খালু না তো খালু না আব্বা।
আমরা ভালো আছেন? আমার যাই ওটা।
হ্যাঁ হ্যাঁ কুকুর মুকুর জ্বালায় গেল।
আমি বলে কুকুর শালা যাই ওটা করে আমি আব্বা না।
দুলো ভাই ছাড়ে দাও, দুলো ভাই, দুলো ভাই হসে করে না, দুলো ভাই, দুলো ভাই হাইলো করে না, দুলো ভাই। ও আব্বা ভালো আছেন? ভাত খাইছেন? আমি তো একটু আগে ভাত দিলাম,
এই শালা যাইও, তুই ভাত কখন খেলি আর আমি ভাত কখন খেলাম? হ্যাঁ।
আমি তো একটু আগে ভাত দিলাম আব্বা।